হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, একদম বিন্দাস আছি। Welcome back to my channel rajarani vlog তোমাদেরকে অনেক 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 স্বাগত আর অনেক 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 ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে হচ্ছে আমাদের ট্রিপের ft day. তো এই যে ঘুরতে বেরিয়ে গেছি, আগের ব্লগটা একটু আগেই শেষ করলাম, তো যদি না দেখে থাকো চটপট গিয়ে দেখে আসো। এই মাত্র ওই দশটা মতো বাজে, এই বেরালাম আমরা, বেরিয়ে গাড়ির জন্য ওয়েট করছি, গাড়ি আমাদের বুকিংয়ে আছে। তো চলো গাড়ি আসুক, গাড়িতে উঠে বসে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আমরা উঠে পড়েছি গাড়িতে, এই যে সবাই।
হাই,
বাবারে বাবা, বহুত ধৈর্য। রান্না বান্না করে ঘরে।
এই যে গাড়িতে উঠে পড়েছি, এবার গাড়ি ছাড়বে।
এদিকে এদিকে ঘোরাও ড্রাইভার, এই দেখো তাকাও।
হাই করে দাও। এই যে এই যে একটা ছোট
বদ্দা তুমি তোলো, এই কাঁচটা তোলো, এসিটা চালাও।
দাঁড়া হ্যাঁ
কি হচ্ছে বাবা, আটকে যাচ্ছে।
দাও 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 দাও।
ও হ্যাঁ ভাইয়া বলো,
তো চলো এবার দুগ্গা দুগ্গা করে স্টার্ট দিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
হ্যাঁ বলুন।
কোথায় কোথায় ঘুরি সারাদিন সাথে থাকো, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে।
হ্যাঁ
নেট
আমরা চলে এসেছি ফার্স্ট ডেস্টিনেশনে, হচ্ছে ড্যাম দেখতে। তো এখন বেশি জল নেই বললো, যখন জল থাকে পুরো এইটা কভার ভর্তি জল থাকে, ঠিক আছে। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আমার মনটা খুব খারাপ হয়ে গেছে, কারণ জিয়ান হচ্ছে বমি করেছে, তো একে তো ঘুম হয়নি রাত্রিবেলা, তার মধ্যে আবার একটু উল্টোপাল্টা খাওয়া হয়েছে সকালবেলা, ওই জন্য একটু বমি বমি মানে একবার বমি করেছে, আর শরীরটা খারাপ খারাপ লাগছে আমার, ওই জন্য খুব টেনশন হচ্ছে।
আরে বললাম না এদিকে পেছনে এসো।
এই যে দেখো,
ওই আমার বগলে তোলা চলে গেছে আমার বউ।
ওরে ভগবান, কি চেলা মার্কা রোদ রে। কি পাগল না কে কে জানে। ওই মানে জলটা যখন বাড়বে, ওই দেখ ও কোথায় নেমেছে দেখ।
রেডি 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 রাজা বি বন্ধ, বি বন্ধ।
চান করব,
লক গেট যদি না খোলে তখন এই প্রেশার রাখতে পারবে না, ওই জন্য লক গেট খুলে দেওয়া হয়।
হ্যাঁ চান করব, হ্যাঁ
লক গেট খুলে দিলে ওইদিকে জল চলে যায়। যেমন ধরো ডিবিসি জল ছাড়ে যেরকম,
হ্যাঁ আজকে চান করব।
হ্যাঁ
আর বাংলায় মানে মেদিনীপুর ভেসে যায় সেম কেস।
গাড়ি থামুক, গাড়ি থেকে নেমে আমরা ওই নিচে যাব, নিচে গিয়ে চান করব,
কেসটা কিন্তু খুব কম। হ্যাঁ
বিশাল বড়
ঠিক আছে।
হুম, যায় না।
লোক নামে এই জলে, ডিপ আছে না?
না
ও
এখানে নামতে হবে, মেরে খাল খিঁচে দেবে একদম।
ও
মাছ ধরো ওই ড্যামের ওইখানে।
সো আমরা চলে এসেছি নেক্সট ডেস্টিনেশনে। তো চলো দেখা যাক এটা কেমন হয়। এই এইটার নাম কি?
এটা হুন্ডু।
হুন্ড্রু ওয়াটারফল। এখানে সাতশোটা সিঁড়ি আছে। জানি না এই পোলাটা নিয়ে কি করে নামবো। জিয়ান সাতশোটা সিঁড়ি একা একা নামবে। তো চলো এখানে কিছু খাবার দাবার মানে কোল্ড ড্রিঙ্কস কেনা হচ্ছে। জিয়ান একবারই বমি করেছে, তো শরীরটা একটু নেতিয়ে গেছে, বাচ্চাদের যা হয়, ঠাকুর করে যেন আর বমি টমি না করে, এটাই। তো চলো, আমাদেরও শরীর যে ভীষণ ভালো, একদম চাঙ্গা তাই না, কারণ সারা রাত একদম নির্ঘুমই বলতে পারো। আর আর কি কি রোদ। চলো দেখতে থাকো, আর বেশি বকবক করবো না, ওয়াটারফলের সামনে গিয়েই ভিডিও করবো।
বাচ্চাকে একদম না।
সিঁড়ি স্টার্ট। আর আমার জিয়ান দেখো একা একা হেঁটে হেঁটে সিঁড়ি দিয়ে নামছে, দেখেছো? দেখো আমার জিয়ান বড় হয়ে গেছে, দেখাচ্ছ? এই দেখো সব সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছে। ওই যে পাহাড়, ওখানে আছে ওয়াটারফলস। তো দেখো এরকম সিঁড়ির পাশে পাশে এরকম ছোট ছোট স্টল টাইপের আছে, কাঠের জিনিস, খুব সুন্দর অনেক জিনিস আছে। এই দেখো জিয়ান কিন্তু এতগুলো সিঁড়ি একা একা নেমে এলো হেঁটে হেঁটে। এই দেখো
थोड़ा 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 चना तो मिक्स करके दीजिए।
ঝাল কম দেবে, টকটা বেশি দেবে।
झाल मत दीजिए, मिर्चा मिर्चा नहीं, खट्टा भी नहीं, ठीक है।
খুব সুন্দর কিন্তু স্টলটা।
थोड़ा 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 सा मसाला, थोड़ा सा नमक।
ওয়াও কি সিনারি, জীবন সার্থক।
প্রশান্ত যে আমার ময়দা খাওয়াইলো না, মানে লুচি, আমি বাড়িতে ফিরে গিয়ে কতদিন যে লুচি খাবো না, আমি কি এত লুচি কি করে খায় কে জানে বাবা।
সত্যি সকালবেলায় ঘুরতে।
দেখবে এই হ্যাঁ আপনার না।
অবশেষে ঝর্ণার দেখা পেলাম। এখনো এতটা মতো নেবে, তারপরে আর কি ওটাকে আরো ক্লোজলি দেখতে পারবো। তো চলো দেখতে থাকো। এটা একটা নতুন জিনিস দেখলাম, তলোয়ার।
सलाई लकड़ी का है ना, सलाई का है, गमहार है।
চলো, যে এখন এতটা সিঁড়ি আছে,
सौ रुपया जोड़ा,
সেই ওই নিচের জায়গাটায় নামতে হবে। এসে এত কষ্ট করার ফল এই যে। ও wow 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 wow.
দারুণ দারুণ, ওয়াও ওয়াও ওয়াও।
ये मम्मा के साथ है। चलो मम्मा देखो ना, यहीं से तो कितना सुंदर दिखता है। নিজে ওর হাত কিন্তু ভুলেও ছেড়ো না।
তো আমরা এখন উঠছি, নামাটা তো তাও কোন রকমে হয়েছিল, ওঠাটা তো এই যে এতগুলো সিঁড়ি, এখনো প্রচুর প্রচুর এরকম একা বেঁকা টেরা সিঁড়ি অনেক আছে।
কষ্ট করে নামা এবং ওঠা।
সার্থক, হ্যাঁ সত্যিই তাই, এত সুন্দর। তো চলো, বৃষ্টিও পড়ছে, একেবারে ওপরে গিয়ে দেখা হচ্ছে, কারণ এই হাঁটতে হাঁটতে আর ভিডিও করা সম্ভব না। তো আমাদের অবস্থা খুবই খারাপ, এই যে সবাই বসে পড়েছি, আর
এটাই হলো মজার, ইউটিউবার সবকিছু কষ্টের পরও আপডেট দিতে।
হ্যাঁ, একদম হাঁপাতে হাঁপাতে হলেও আপডেট দিতে হবে, কারণ পরে তো এই স্মৃতিগুলোই থেকে যাবে। হ্যাঁ দেখো জিয়ান আমাদের থেকে দেখো হেঁটে হেঁটে চলে যাচ্ছে, ও আমরা হাঁপাচ্ছি, ও দৌড়াচ্ছে।
আমরা দুজন যাই, আমরা দুটি ভাই শিবের কাছে যাই। চ
চলো, আর জিয়ানের বাবা তো আরোই পুরো সবার লাস্টে একদম পড়ে গেছে, ও একদম সবার লাস্টে পড়ে গেছে, উঠতেই পারছে না। আর তার মধ্যে আবার ব্যাগ ফেলে রেখে চলে এসেছিল, আবার দৌড়ে দৌড়ে সেই ব্যাগ আনতে গেছে, ওই জন্য আরো কষ্ট হয়ে গেছে। না ও আমরা অনেকটা ওঠার পরে একটু হাঁপিয়ে গেছি, এই যে এখন নিম্বু পানি খাচ্ছি, আর জিয়ান পালাচ্ছে বলে এই যে নিম্বু পানি যার কাছ থেকে নিয়েছি সে ধরে রেখেছে জিয়ানকে।
এ ভাই, তোর মাকে তো নিয়ে নেবে।
কোথায়?
কই
কই রে
কই
দাদাকে দাও।
আরেকটা বলা তো, চারটে বলেছিল তো তিনটে দিয়েছে।
হ্যাঁ, তিন গ্লাস হয়েছে না চার গ্লাস হয়েছে?
তিনটে গ্লাস আছে।
তিন গ্লাস হয়েছে।
ও নকল থামজাবো আমার দেখাতে হবে নাকি?
তো আমরা উঠেছি ফাইনালি আবার গাড়িতে, অনেক কষ্ট করে উঠতে পেরেছি, ভীষণ কষ্ট।
দেখা নাই
আবার নেক্সট আবার ওয়াটারফলসে যেতে হবে।
না না, অরিজিনালটাই আছে, নকলটা
একটা ওয়াটারফলসে বলছে পাঁচশোটা সিঁড়ি, আর একটাই আড়াইশোটা, আর এটাই ছিল সাড়ে সাতশোটা
এই রাস্তা কার? আজকে যেটা
এটার মধ্যে কাজ বাজ নেই, এটার মধ্যে কাজ বাজ নেই।
মতো। তো সবাই মোটামুটি হাঁপিয়ে গেছে, ক্লান্ত একদম। তো আমার ছেলেও অনেকটা উঠেছে, একা একা নেমেছে উঠেছে। তো চলো আবার নেক্সট জায়গায় গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
দুপুরে লাঞ্চ করবে, বলে দাও কি খাবে
দুপুরে কি লাঞ্চ করবো,
ঘাস খাবে? ডাল ভাত আলু চোখা,
বলো, যে আমরা কি খাবো আপনারা একটু সাজেস্ট করে বলুন।
কি খাবো একটু
ডাল ভাত আলু চোখা,
হ্যাঁ, যে আপনারা একটু বলুন আমরা বেড়াতে এসেছি কি খাবো দুপুরে লাঞ্চে।
যারা যারা ঝাড়খণ্ড থেকে দেখছো তারা কেউ বাংলা জানো না জানি আমার ব্লগ দেখবে না, তাও যদি কেউ ঝাড়খণ্ডে বাঙালি থেকে থাকো জানিও তো ঝাড়খণ্ডের স্পেশাল খাবার কি কি আছে, কোন কোথায় ভালো খাবার পাবো অবশ্যই একটু জানিও।
আমার একটা দেওর বিউলির ডাল খাবে বলছে, কোন দোকানে আছে একটু বলে দাও। হ্যাঁ একটু বলে দিন কোথায় বিউলির ডাল আছে, কোন বৌদির দোকানে।
বিউলির ডাল আর আলু পোস্ত।
কি অবস্থা, ওর ব্লগটাকে নষ্ট করছিস কেন?
ডালে বিউলি আর পোস্ত আলু।
আমরা নেমে পড়েছি নেক্সট নেক্সট ওয়াটারফল দেখতে।
আমার ছেলেটা একেবারে বেকা মাল। কেন হাত ধরো।
জুনহো না জুনহা, হ্যাঁ জুনা, জোনা ফলস দেখতে।
জোনা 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 ফলস, জোনা।
তো শরীরে আর এক ফোঁটাও এনার্জি নেই।
আস্তে আস্তে আস্তে,
জিয়ান আবার বমি করেছে, আবার মাঝখানে গাড়ি দাঁড় করিয়ে ওকে একটু ঠিক করে তারপর আবার গাড়িতে করে এলাম। শরীর পুরো ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে, আমারও শরীরটা খারাপ লাগছে, গা গোলাচ্ছে, যেহেতু ঘুমটা হয়নি না। ওই সিঁড়িতে না,
নিচে নিচে সিঁড়ি আছে, নিচে সিঁড়ি আছে।
ওই ওই ওইদিকে সিঁড়ি আছে, আবার জলের কাছে যাব না, চলো।
হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
শরীরটা ছেড়ে দিচ্ছে। রাজারও বলছে শরীর খুব খারাপ লাগছে, সবারই মোটামুটি শরীর খারাপ লাগছে। আর
না শরীর এমনি কোনো অসুবিধা নেই, আসলে রাস্তা না না রাস্তাগুলো এরকম এত ব্যান্ড না, পুরো you you টাইপের রাস্তা তো, আর গাড়ির পেছনে বসেছিলাম, খুব অসুবিধা হচ্ছিল, গা গোলাচ্ছিল।
গাড়িতে উঠলেই অসুবিধা রোজ। হ্যাঁ হ্যাঁ, আমাদের তো ওই পাহাড়ে যেহেতু ওঠা অভ্যাস নেই আমাদের, ওই মোশন সিকনেসটা হচ্ছে। তো কি বল, হুম, যেন মাঝে মাঝে এসি অফ করা হচ্ছে, এইসব হচ্ছে।
তার মধ্যে এসি চলছে, সাকো বসানো হচ্ছে ভেতরে।
তো যখন নামছি গাড়ি থেকে অসুবিধা হচ্ছে না, গাড়িতেই খুব প্রবলেম হচ্ছে, শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, তারপর এনার্জিটা লস হয়ে যাচ্ছে। এমনি ডিহাইড্রেশনে জল ঘেমে জল বেরিয়ে যাচ্ছে, তার মধ্যে যদি বমি ঠমি হয়েও বেরিয়ে যায়। জিয়ান তো সকাল থেকে সেই খেয়ে এসেছিলো, আর ভয়তে কিছু খাওয়াতেও পারছি না, শুধু জল খাচ্ছে, জলটাও তুলে দিচ্ছে গাড়িতে উঠলে। তো চলো ওখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো নামবো না নামবো না করে চলে এসেছি। এটা আরো সুন্দর, ডিস্টেন্সটা কম, আর দেখো জলের স্পিডটা দেখো, দারুণ দারুণ। তো এই যে নামলাম, উঠছি, মানে হ্যাঁ এবার বেরোচ্ছি জুন জুনহু বিচ, তো বিচ বলছি, ওয়াটারফল থেকে মাথা গেছে আমার।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ
ওই যে
এই তো আমরা এখন আছি
জুন।
হ্যাঁ জুনহা।
না।
তো তো এই যে যাচ্ছি এবার, এবার সীতাতে যাব। সীতারাম, সীতাটা বললো কাছাকাছি আছে, সীতা অবধি আজকে এন্ড, আর এনার্জি নেই। সীতাটাও না গেলে ভালো হতো, বাট বললো যে কাছাকাছি, তো চলো ঘুরে আসা যাক। চলো। আর ওই জিয়ানকে নিয়ে উঠছে ওই যে, হ্যাঁ আচ্ছা চলো, জিয়ানকে নিয়ে উঠছে। এতক্ষণ নিয়ে উঠলাম, আর পাচ্ছি না। জিয়ানকে নিয়ে ওঠাটাই আরো বেশি কষ্ট, একা একা ওঠা একরকমটাও ওঠা যায় কষ্ট মষ্ট, আর গরম লাগছে না, ভীষণ রোদ্দুর। তো চলো দেখতে থাকো। তো জুনহা ফলস দেখে এসে আমরা এখন এই যে জিয়ানকে একটু শুকনো মুড়ি খাওয়াচ্ছি, যেহেতু বমি করেছে আর কিছু খাওয়ানোর রিস্ক নিলাম না। খাওয়ার তো এনেছি, আর এখান থেকে পারলে ভাত খাইয়ে নিতে পারতাম, কিন্তু খাওয়াচ্ছি না যেহেতু বমি করেছে, আবার তো বমি করতে পারে, ওর গাড়িতেই প্রবলেম হচ্ছে। আর রাজা আর এক দাদা ভাত খেতে গেছে, আর আমরা কেউ ভাত খেলাম না। এই যে এই কজন এখানে বসে আছি, ভাত খাইনি, মানে ভাত খাইনি, খেলেই আর আর একদম এনার্জি থাকবে না, যেটুকু বাঁচা খোঁচা এনার্জি আছে আমাদের মধ্যে সেটুকু আর থাকবে না। তো চলো ওরা ভাত খেয়ে আসুক, তারপরে আমরা নেক্সট কি সীতা ফলস নাকি ওখানে যাব, ওটা কাছেই, সেটা দেখে এসে তারপরে এতটা জার্নি করে আবার হোটেল যেতে হবে, গিয়ে তারপরে শরীর একদম মানে ছেড়ে দেবে। তো চলো তো চলো দেখতে থাকো এরপর কি কি করি।
তো আমরা চলে এসেছি নেক্সট ফলসের কাছে, সীতা ফল। তো এখানে আমরা ঢুকবো না, কারণ একে তো বন্ধ হয়ে গেছে, বাট ঢোকা যেত, বাট এখানে কুপন দেবে না, অথচ একশো টাকা চার্জ করছিল ঢোকার জন্য। তাই জন্য আমরা ভাবলাম এমনি তো ফল অনেকগুলো দেখলাম, তাই জন্য আমরা আর এই ফলসটায় ঢুকবো না, আর এমনিও শরীরের ক্লান্তি ছাপিয়ে গেছে।
এখন পরিস্থিতি কি এসে দাঁড়িয়েছে, বা হোটেল অবধি হোটেল অবধি পৌঁছে গেছি, এখন গাড়ি
এ
আরে ঢাল জায়গা না, মানে জল ফেলবোটা কি করে?
গাড়ি ঠেলতে
ঘন্টা ঘন্টা
গাড়ি ঠেলতে হচ্ছে, আর এই দাদা হচ্ছে এখন গাড়ি চালাচ্ছে, ড্রাইভার দাদা মনে হয় ঠেলছে পেছনে, না ওই যে সাইডে সাইডে যাচ্ছে। কি জ্বালা
ছেড়ে দাও না, সাইড করে দাও, সাইড করে দাও,
হ্যাঁ,
বন্ধ হবে আচানক।
সাইড করে দাও, সাইড করে দাও,
আমাদের এখন দুর্দশা।
ও মা গো,
তা জিয়ান এই যে ঘুমিয়ে পড়েছে, ও ও মানে গাড়িতে ওঠা
ওদিকে সাইড করে রেখে দাও।
ও তো ড্রাইভার সাহেব कहाँ है?
থেকেই ঘুমিয়ে পড়েছে। এবার ও যদি ঘুমে গিয়ে আর কি উঠে পড়ে সেটাই আমাদের টেনশন।
খেল খেল মারা খেল, আর খেল না বাবু।
হ্যাঁ না না,
ঠেলছে তো, আরে ঠেলছে গাড়ি করে,
কোথায় ফেলবি? গাড়ি গড়ায় না।
কেউ ঠেলছে না, ব্যাক কর বাবু একা।
না না ঠেলছে, এই তো ও ঠেলছে, ও পুকু ঠেলছে ও।
না না, আর ঠেলো না রে বাপ।
চলো ঠেলো।
ওই ভাই নাম নামতে বলতো ভাই, নামতে বল।
আরে না না, তিনজনের গাড়ি।
এই আমরা নামলে কি গাড়ি হালকা হয়ে যাবে?
গুড ইভিনিং বন্ধুরা, এখন ছটা চল্লিশ বাজে আর আমরা রুমে ফিরে ফ্রেশ হয়ে গেছি আর লিট্টি চোখাও খেয়ে নিয়েছি, এখন চা বিস্কুট খাচ্ছি।
তাও নিজে কি হচ্ছে?
আর এই যে হ্যাঁ, এরপরে ফুচকা খেতে যাব।
এরপরে ফুচকা খেতে যাবো, বলে দাও বলে দাও, ফুচকা খেতে যাবো, ফুচকাটাকে দেখাবো আপনাদেরকে।
দাঁড়াও বলছি বলছি
আর ঝাড়খণ্ডের ফুচকা কেমন কেমন খেতে সেটাও তোমাদের তোমাদেরকে জানাবো একদম।
হ্যাঁ হ্যাঁ, মেন হলো ওটাই ব্যাপারটা।
দাঁড়াও,
এই যে ও তো গাড়ির যা অবস্থা ছিল লাস্ট অব্দি দেখ,
আর চার্জ নেই, দে না,
এই ওটা খুলে দাও,
পড়ে যাবে পড়ে যাবে,
এটাকে ঢোকাও আগে।
ও ঢুকাচ্ছি পরে, তুমি খুলে দাও না ওটা।
গাড়ির যা অবস্থা ছিল দেখলেই তো জিয়ানকে ওইভাবে কোলে করে নিয়ে এলাম।
আর সকালবেলা চা না খেয়ে যাবো কি করে?
ও তো ঘুমাচ্ছিল, উঠে গেল নিয়ে আস্তে আস্তে উঠে ওকে এনে খাইয়ে দাইয়ে দিলাম।
দোকানের মধ্যে ব্যস্ত হচ্ছে সব। সকালবেলা চা তো খাবো,
এখন এই যে বিস্কুট খাচ্ছে বসে বসে।
রাস্তায় যা খাবে খাবে, সকালবেলা চা না খেলে পটিটা তো হবে না।
ও পুরো নেতিয়ে পড়েছিল, কিন্তু গাড়িতে আস্তে আস্তে ওই এক ঘন্টা মতো ঘুমিয়েছে, ওতে একটু ফ্রেশ হয়ে গেছে।
বাবু কে কি করলো না করলো আমি জানি না, ঠিক আছে?
তো চলো এখন চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
সাড়ে সাতটা থেকে পৌনে আটটার মধ্যে রেডি হয়ে যাবে, যেন গাড়ি না দাঁড়ায়।
না লেট করো না, কালকে অনেকটা ঘোরার আছে তো।
আসলে জিয়ানের শরীরটা খারাপ করেছিল, সেইভাবে কিছু শেয়ার করতে পারিনি, তাও যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি আশা করি।
তুমি আজকে
আর সীতা ফলসে আমরা যাইনি, কারণ ওইটা বন্ধ হয়ে গেছিলো, চারটের সময় বন্ধ হয়ে যায়।
আমরা সব গুছিয়ে নেবো, রাত্রে শুধু কালকে যেটা করবো আর লুঙ্গি আর নাইটি একটা বাড়ি সকালবেলা।
তো আমরা ভাবলাম তো ফলস অনেক দেখেছি, কালকে আবার কি কি ঘোরার আছে জানি না, বাট শরীর
আমি যাচ্ছি, আনতে যাচ্ছি, আনতে
আরে নি কি পাগল হয়ে গেছে নাকি?
আর দিচ্ছে না, জানি না আমরা ঘুরতে যেতে পারবো কিনা কালকে, বিশেষ করে জিয়ান।
কিচ্ছু কাউকে আনে না, ঝামেলা সকালবেলা উঠতে বসে তুমি কি খাও?
ও গাড়ির মানে মোশন সিকনেসটা একদম নিতে পারছে না, যেহেতু পাহাড়।
হ্যাঁ তাই না? এ কে খায়?
তো দেখা যাক
শোন না,
এ বেশি বদমাইশ লোক, চুলকানি লোক,
কি হয় কালকে। তো দেখ, আর কালকের কথা কালকে থাক, আজকে
শোন না,
এ চোখে খায়, এ চুলকায় শুধু লোককে।
কি কি করি অবশ্যই দেখতে থাকো, তোমাদের সাথে শেয়ার করব।
শোন, একটা নিউজ নিয়ে আমি পরে দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, এখন বাজে কটা বাজে? আটটা উনিশ। আর আমাদের খুব জোর খিদে পেয়েছে, কারণ দুপুরে সেরকম কিছু তো খাওয়া হয়নি বমি বমির জন্য। তো এখন এই যে রেডি হয়ে বেরোচ্ছি খেতে, এই যে এটা করে নিয়েছি। চলো চলো, এই জামা জুতো পর, জুতো পরে চল। এই যে
নাটক করিস ঘরে কিন্তু আমার কাছে কিচ্ছু।
তো আমরা চলে এসেছি রেডি হয়ে ডিনার করতে, ভাত খাবো, কারণ সারাদিন যেহেতু ভাত খাওয়া হয়নি। আর একদম মানে হোটেলের নিচেই রেস্টুরেন্টটা, বেশি দূর যেতেও হয়নি। আর আর কি খাওয়া দাওয়া করে নিই।
তো এই যে আমাদের থালি চলে এসেছে, এখানে আছে আলু ভাজা, এখানে আছে সয়াবিনের তরকারি, এখানে স্যালাড, আর এখানে ডাল, আর চিকেন আছে, চিকেন আসছে,
আরে নুনই দেয়নি,
চিকেন এখন এক জায়গায় হাফ প্লেট দিলাম, চাইলে তো বলবেন, ঠিক আছে?
এই যে
আমার সলিড পিস দিয়ে দিয়েছে।
এই যে চিকেন দিয়েছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে। রিয়ান তো যা জ্বালাতন করছিল, দুগাল মতো ভাত খাওয়া খাইয়েছি। আর ও যেহেতু এসেই পেট ভর্তি করে ন্যাস্টাম খেয়েছে, এমনি সাড়ে আটটা বাজে, বেশি খিদেও নেই ওর, যা খেয়েছে খেয়েছে, ঘুম পাড়িয়ে দেবো। আর এই যে খাওয়া দাওয়া করেছি, এদিকে বিল দেওয়ার সময় দেখি পার্স ফেলে গেছে, তাই আবার আনতে গেলাম। হোটেলের নিচেই খাচ্ছিলাম, অসুবিধা নেই, কিন্তু চারতলা উঠতে দম বেরিয়ে যাচ্ছে, উঠতে নামতে। খাওয়া দাওয়া করে বিল পেমেন্ট করে এই যে এখন বেরিয়েছি একটু, দেখো অবস্থা, দেখো দেখো,
এই
একটু হাঁটাহাঁটি করতে। আর ওর পায়ে একটু ফোসকা পড়েছে, একটু ব্যান্ডেড নেব। চলো, এখানকার ওয়েদারটা সব থেকে বেশি ভালো। খাবারটা সত্যি বলতে ভালো ছিল না, কোনো রকমে খেলাম। রান্না একদমই ভালো না, বিচ্ছিরি মার্কা। তো এই আমার আমরা হচ্ছি এই হোটেলে আছি, ধরো তোকে, এই যে এখানটাতেই দুটো হোটেল পরেই আছি। হোটেলটা তোমাদেরকে গিয়ে সামনে থেকে দেখিয়ে দেবো। আর এইটা হচ্ছে Ranchi স্টেশন, বুঝতেই পারছো একদম স্টেশনের পাশেই আছি, মানে পায়ে হেঁটেই এসছি হোটেলে। হোটেল থেকে পাঁচ মিনিটের হাঁটা লাগে খুব বেশি হলে। তো এখানে পরপর অনেক হোটেল আছে। এখানে সব থেকে বেশি যেটা আমার ভাল লাগলো ওয়েদারটা। দিনের বেলা গরম ছিল, কিন্তু রাত্রিবেলা ওয়েদারটা এত সুন্দর, না গরম না ঠান্ডা, একদম সুন্দর ওয়েদার। তো চলো একটু হাঁটাহাঁটি করে খাওয়া দাওয়াটা হজম করে তারপরে ঘুমাবো, না ঘুমালে আর শরীর টানবে না। তো এই যে রুমে চলে এসেছি,
এই ভয়টা
রুমে চলে এসেছি। এই যে কেন যে হোটেলের সামনে থেকে শেয়ার করবো ভুলেই গেলাম, কালকে অবশ্যই হোটেল ট্যুর রুম ট্যুর
বলতাম তো নিজে নিজেই নষ্ট করে
স্বয়ং এক কথা বলবো।
দিয়ে দেবো। তো এইটা একটা আমাদের রুম, এখানে এরা
ভয় দিচ্ছি না দাদা, কি করবো?
ও দ্বিতীয় কিশোর কুমার তো ওটাই বলবে।
তিনজন থাকবে।
হ্যাঁ, কিশোর কুমার নিজে করে ভালো কথা বলে জানো,
এই যে এটা একটা রুম, খুব normal room, A C room, but পরিষ্কার পরিচ্ছন্ন, এটাই।
chain আছে, যেটা
খুব হাইফাই রুম না, বাট পরিষ্কার পরিচ্ছন্ন। তো এই যে এরকম একটা সাইট আছে। ও তোমাদের এসিটা এখানে, ওই জন্য তো ডাইরেক্ট হাওয়াটা তো পাচ্ছে না। এই যে এসি বক্স এসি, আর এরপরে একটা রুম রয়েছে, আর লাস্ট রুমটাই আমরা রয়েছি। চলো তোমাদের দুটো রুম।
সমস্যা হচ্ছে তো, সমস্যা হচ্ছে না তো?
হ্যাঁ সমস্যা হচ্ছে, কপিরাইট চলে আসে।
আরে আমি ভালো জিনিস বলবো তো, নিয়ে থাকবে তখন।
তো চলো, এই যে এই একটা রুম, শুয়ে পড়েছে দিদি।
নিয়েতে খেয়াল রাখো। ভালো জিনিস বলবো বলবো।
এই যে গুড নাইট। মাথায় কি দিয়েছো?
আমি একটা ঢাকা দিতে হয়।
ও ঠান্ডা লাগে তো।
Hi, good night.
সবাইকে গুড নাইট জানিয়ে দিচ্ছে। এই একটা রুম, আর এর পরেরটা হচ্ছে আমাদের রুম।
ওয়াইফাইটা দাও, আমি বলে দিচ্ছি। ওয়াইফাই চালু করো, নেটটা খরচা করছি।
করছি ওয়াইফাই।
তুই আমাকে এইটি ওয়াইফাই কে দিল তোকে?
হ্যাঁ, দিয়ে দিয়েছি।
তো এই যে একটা রুম, এটা হচ্ছে এই রুমটায় আমরা আছি। এখানে একটা কিং সাইজ বেড আছে, কিং সাইজ না কুইন সাইজ মনে হয়, আর একটা সিঙ্গেল বেড আছে।
একটা কুইন সাইজ, একটা নর্মাল, একটা পেশেন্ট সাইজ।
এই যে আমরা চারজন এখানে ঘুমাবো। এই যে বড় বাচ্চা, ছোট বাচ্চা আর বুড়ো বাচ্চা দুজন। আর এখানে আমরা তো খেয়ে এসেছি, এরা এখন খাচ্ছে চিকেন না মিক্স চাউ, চিকেন চাউ। তো আজকে আর এনার্জি একটুও নেই।
একটা কাঁচা লঙ্কা দাও তো মা।
আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। কালকে মনে করে হোটেল ট্যুরটা, রুম রুম ট্যুরটা দিয়ে দিলাম, হোটেলের সামনেটাও কালকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর তোমাদেরকে দেখালাম আমি Ranchi স্টেশন থেকে একদমই কাছে। তো যাই হোক, bye bye, tata, good night, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।